তিন দিন ধরে বিদ্যুৎহীন পশ্চিম জেলার জেলা ও দায়রা আদালত। বিদ্যুৎ-এর দাবিতে আদালত ছেড়ে ফায়ার সার্ভিস চৌমুহনীতে সড়ক অবরোধ আইনজীবীদের। নীরব দর্শক পুলিশ, অসহায় বিদ্যুৎ নিগম দপ্তরের কর্মী থেকে আধিকারিকরা। শেষ পর্যন্ত দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের হস্তক্ষেপে আইনজীবীরা সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়।
ঠেলার নাম বাবাজি। হারে হারে টের পেল বিদ্যুৎ নিগম দপ্তর। আইনজীবীদের সড়ক অবরোধের ফলে নিরীহ আরক্ষা প্রশাসন। হস্তক্ষেপ করতে হলো খোদ বিদ্যুৎ দপ্তরের মন্ত্রীকে। ঘটনার বিবরণে জানা যায়, গত তিন দিন ধরে পশ্চিম জেলা ও দায়রা আদালত বিদ্যুৎহীন। আদালতে বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়ার ফলে আদালতের কাজ প্রায় স্তব্ধ হয়ে যায়। আইনজীবীরা বারে বারে বিদ্যুৎ নিগম দপ্তরের সাথে যোগাযোগ করেও ব্যর্থ হয়। বিদ্যুৎ নিগমের দপ্তরের ওয়ান নাইন ওয়ান টু নাম্বারও এক প্রকার নীরব দর্শক বলা চলে। ওয়ান নাইন ওয়ান টু নাম্বারে যখনই কল করা হোক না কেন নাম্বারটি বিজি পাওয়া যায়। এক প্রকার নিরুপায় হয়ে আইনজীবীরা এদিন আদালত ছেড়ে ফায়ার সার্ভিস চৌমুহনী এলাকায় সড়ক অবরোধে সামিল হয়। আইনজীবীদের সড়ক অবরোধের ফলে এক প্রকার স্তব্ধ হয়ে যায় সবকিছু। আইনজীবী মৃণালকান্তি বিশ্বাস জানান, তিন দিন ধরে আদালতে বিদ্যুৎ পরিষেবা নেই। বিদ্যুৎ নিগম দপ্তরের এসডিওর সাথে যোগাযোগ করেও কোনো ধরনের সাড়া পাওয়া যায়নি। বিদ্যুৎ নিগম দপ্তরের নাম্বারে কল করলে কোনো কাজ হয় না। তাই বাধ্য হয়ে এদিন আইনজীবীরা সড়ক অবরোধে সামিল হয়েছে। আদালতে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হওয়া পর্যন্ত সড়ক অবরোধ চলবে। যত বড় আধিকারিক আসুক না কেন সড়ক অবরোধ চলবে বলে জানান তিনি।
টেলিফোন করে টেলিফোন উঠায় না, সব দিকে কারেন্ট আছে, শুধু কারেন্ট কোর্টে কোনো কারেন্টের ব্যবস্থা নেই।
কেন মানে এত একটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে কারেন্ট নাই, মানে কি কারণে?
জানি না কি আমাদের কি অপরাধ।
আপনারা কি জিজ্ঞাসা করছেন না?
আমরা যতক্ষণ না বিদ্যুৎ সংযোগ হবে ততক্ষণ এই রাস্তা চালু, ইভেন ফায়ার সার্ভিসও দেবে না। যত I official আসুক এখান পর্যন্ত শেষ, রাস্তা বন্ধ বন্ধ থাকে।
আইনজীবীদের সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সদর মহকুমা পুলিশ আধিকারিক, সদর মহকুমার ডিসিএম সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশও এক প্রকার নিরীহ হয়ে পড়ে আইনজীবীদের সামনে। পুলিশের অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। সাধারণ মানুষ সড়ক অবরোধ করলে পুলিশ বীরত্ব দেখালেও এদিন পুলিশ ছিল নীরব দর্শক। কারণ পুলিশও ভালো করে জানে আইনজীবীদের সাথে লড়াই করেই নিজেদের মুখ পুড়বে। বাধ্য হয়ে পুলিশও এক প্রকার আইনজীবীদের সড়ক অবরোধ সমর্থন করে। আইনজীবী মৃণালকান্তি বিশ্বাস জানান, পুলিশ তাদের সড়ক অবরোধকে সমর্থন করেছে, তাই পুলিশ ফায়ার ব্রিগেড চৌমুহনী ও অফিস লাইনের মুখে সড়ক অবরোধ করে দিয়েছে, যানবাহন ঘুরিয়ে দিচ্ছে।
আর ওখানে পুলিশও সমর্থন করছে, পুলিশ ফায়ার ব্রিগেডের রাস্তা বন্ধ করে দিচ্ছে, আর ওইখানে অফিস লেনের মুখে রাস্তা বন্ধ করে দিচ্ছে। That means police আমাদের এই আন্দোলনকে সমর্থন করছে। আপনারা ফটো উঠিয়ে দেখুন, পুলিশ ব্যারিকেড দিয়ে ফায়ার ব্রিগেড চৌমুহনী গাড়ি আটকে দিচ্ছে, অফিস লেনের মুখে গাড়ি আটকে দিচ্ছে, তার মানে ওরাও আমাদের আন্দোলনের সামিল।
এদিকে সড়ক অবরোধের খবর পেয়ে বিদ্যুৎ নিগম দপ্তরের কর্মীরা ছুটে যায় অবরোধ স্থলে। তখন ক্ষুব্ধ আইনজীবীরা তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় তাদের দপ্তরের আধিকারিককে অবরোধ স্থলে আসতে হবে। তারপর সেখানে ছুটে যান আইজিএম হাসপাতাল সংলগ্ন বিদ্যুৎ নিগম অফিসের ভারপ্রাপ্ত সিনিয়র ম্যানেজার অপু পাল। আইনজীবীরা অপু পালকে বার অ্যাসোসিয়েশনে নিয়ে বসিয়ে রাখে, স্পষ্ট জানিয়ে দেয় আদালতে বিদ্যুৎ পরিষেবা চালু না হওয়া পর্যন্ত তিনি সেখান থেকে যেতে পারবেন না। এরই মধ্যে দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের নিকট সড়ক অবরোধ সহ অপু পালকে আটক করে রাখার খবর পৌঁছায়। শেষ পর্যন্ত দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ নিরুপায় হয়ে মোবাইলে কথা বলেন আইনজীবী মৃণাল কান্তি বিশ্বাসের সাথে। মৃণাল কান্তি বিশ্বাস জানান, দপ্তরের মন্ত্রী জানিয়েছেন দ্রুত আদালতে বিদ্যুৎ পরিষেবা চালু করা হবে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেওয়ার জন্য।
মন্ত্রীর কাছে ইলেকট্রিক অফিস থেকে খবর গেছে যে তাদের কাছে বাইরের থেকে কোনো কমপ্লেন নেই। মিনিস্টারের কাছে এই খবর। আরেকটা খবর হচ্ছে মিনিস্টারের কাছে খবর গেছে আমরা ইলেকট্রিসিটি অফিসের কোনো স্টাফকে এখানে বাঁধে রাখছি। তো ওই স্টাফ আমি টেলিফোন দিছি, স্টাফ কইছে না না এরকম কিছু না। আর পাশাপাশি আপনারা দেখছেন এখানে এসডিপিও সদর আছে, সদরের ডিসিএম আছে। আমাদের ডিমান্ড শুধু ইলেকট্রিসিটি। এখন মিনিস্টার কইছে যে আমি উইদিন শর্ট স্টাফ পাঠাইয়া ইলেকট্রিসিটি কানেকশন দিয়ে দিতেছি, তোমরা এটাও প্রত্যাহার করে নাও।
মন্ত্রী রতনলাল নাথের ফোনের পর বরফ কিছুটা গলে। আইনজীবীরা নিজেদের মধ্যে কথা বলে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়। তারপর বিদ্যুৎ নিগম দপ্তরের কর্মীরা হন্তদন্ত হয়ে ছুটে আদালতে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার জন্য। Bureau report, news today.